India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি আজকের দিনে Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত Nifty fifty zero point three zero percent একটা NEGATIVE মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আজকে যারা ক্লোজলি মার্কেটকে ট্র্যাক করেছেন তারা বলতে পারবেন যে Nifty NEGATIVE ওপেন হয়েছিল ঠিকই, সেখান থেকে কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল এবং আজকের দিনও দেখলে দেখা যাবে ছাব্বিশ হাজার একচল্লিশ হাই মেরেছে, তো সেখান থেকে অনেকটা নিচে এসেছিলো, তবে এখন কিছুটা রিকভারি হয়েছে এবং zero point three zero percent down সাইডে রয়েছে। তো কী এমন হলো যেখানে MARKET আবারও NEGATIVE মুভমেন্ট দেখাচ্ছে এবং আজকের দিনও ছাব্বিশ হাজারের ওপরে গিয়ে ছাব্বিশ হাজারকে হোল্ড করতে পারেনি? চলুন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। যদিও বা ইউএস এবং চায়না থেকে ভালো নিউজ আসছে, যেখানে ইউএস এবং চায়না এই দুজনা কিন্তু এগ্রি হয়েছে ট্রেড ডিলকে নিয়ে, ট্রেড ডিল নিয়ে পজিটিভ বার্তা পাচ্ছে, যেখানে ট্রেড ওয়ার নিয়ে একটা যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেই সম্ভাবনা থেকে ইউএস এবং চায়না দুজনেই পিছিয়ে এসছে, কোথাও যেন একটা সমঝোতার বাতাবরণ তৈরি হয়েছে ইউএস চায়নার মধ্যে। কিন্তু স্যার এখনও কিন্তু মানে খেল বাকি রয়েছে। কেন বলছি? কারণ চায়নার সাথে ইউএসের প্রেসিডেন্ট অর্থাৎ শি জিনপিং এবং ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তা হবে কোথায়? সাউথ কোরিয়ায়। কবে? তিরিশে অক্টোবর, অর্থাৎ বৃহস্পতিবার। তো ট্রেড নিয়ে ফাইনাল যে কনক্লুশন সেটা কিন্তু তিরিশ তারিখে জানতে পারবো। তো MARKET কোথাও যেন একটু ভীত হয়ে রয়েছে বলতে পারেন। এটা গেল একটা কারণ। আরেকটা অন্যতম কারণ যার জন্য মার্কেটের মধ্যে একটা প্রফিট বুকিং এর বাতাবরণ তৈরি হয়েছে, সেটা কি স্যার? সেটা হচ্ছে এফওএমসির মিটিং। আমরা সবাই জানি ইউএসএ ইকোনমিক শাটডাউন রয়েছে, তো এর মধ্যেই আজকে আঠাশ তারিখ, আজকে থেকে মিটিং স্টার্ট হবে, উনত্রিশ তারিখে ক্লোজ হবে এবং উনত্রিশ তারিখে মিড নাইটে আমরা এফওএমসির মিটিংয়ের আউটকাম পাবো। তো MARKET কিন্তু পুরোপুরি এক্সপেক্ট করছে যে এবারও চেয়ারপারসন, ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি রেট কাট করবে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি রেট কাট না করে তাহলে কিন্তু মার্কেটে একটা প্যানিক সেল অফ দেখা যেতে পারে, কারণ অলরেডি ইউএসের মধ্যে জবের হালাত খারাপ, যদিও বা এখনও পর্যন্ত ইকোনমিক শাটডাউন রয়েছে বলে আনএমপ্লয়মেন্ট ডেটা রিলিজ হয়নি এই মাসে, যেটা মোটামুটি ওই দশ তারিখের মধ্যে রিলিজ হওয়ার কথা ছিল, তো সেই আউটকাম আসেনি। ইনফ্লেশন ডেটা এসছে, ইনফ্লেশন যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কম এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে MARKET এক্সপেক্ট করছে এবার এফওএমসির মিটিংয়ে পাওয়েল স্যার রেট কাট করবে, তার জন্যই কিন্তু ইউএসের MARKET বা ওয়ার্ল্ড MARKET খুব ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। তো আজকের থেকে সেই মিটিং স্টার্ট হতে চলেছে, কালকে শেষ হবে। তো স্বাভাবিকভাবে হেভি রিসেন্ট আমাদের মার্কেটও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে।
তো এই জায়গায় দাঁড়িয়ে যারা ভালো প্রফিটে রয়েছে, যেমন ব্যাংকিং সেক্টর, যেমন IT sector, সেখান থেকে কিন্তু মানুষ কী করছে, প্রফিট বুকিং করছে। কারণ এফওএমসির মিটিং থেকে যদি NEGATIVE নিউজ আসে, অর্থাৎ ফেড যদি রেট কাট না করে এবং পাওয়েল স্যার যদি আরও অন্যরকম কিছু বলে ইকোনমিক নিয়ে, মানে ইউএসের ইকোনমিকে নিয়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু MARKET ভয়ঙ্কর পড়বে। তো স্বাভাবিকভাবে যারা ভালো প্রফিট রয়েছে তারা তো প্রফিট বুকিং করবেই, কারণ লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে NIFTY পাঁচ পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। দেখুন ব্যাঙ্ক নিফটিকে দেখলে দেখা যাবে যেখানে ব্যাঙ্কিং সেক্টরের রেজাল্ট ভালো হয়েছে, রেজাল্ট ভালো হওয়ার জন্য ব্যাঙ্কিং সেক্টর ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো ব্যাঙ্কিং সেক্টরের মধ্যেও কিন্তু একটা হালকা হলেও গিরাবট লক্ষ্য করা যাচ্ছে, যেখানে যেরকমভাবে ব্যাঙ্কিং সেক্টর অর্থাৎ ব্যাঙ্ক NIFTY পারফরমেন্স দেখিয়েছে, অ্যাজ it is কিন্তু নিফটিও চার্টটাও, মানে ব্যাঙ্ক নিফটির চার্ট এবং নিফটির চার্ট দুটো একই রকম শো করছে। তার পাশাপাশি IT sector, তো IT sector যেই সেক্টরটা যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে বলতে পারেন লাস্ট কয়েকদিনে, তো সেই সেক্টরের মধ্যেও কিন্তু একটা গিরাবট রয়েছে প্রায় এক পার্সেন্ট মতন। তো সেই কারণেই বলতে পারেন যে NIFTY NEGATIVE মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে দুটো গুরুত্বপূর্ণ নিউজ আসতে চলেছে, একটা উনত্রিশ তারিখে এফওএমসির আউটকাম মিড নাইটে এবং তিরিশ তারিখে কিসের চায়না এবং ইউএসএর যে ট্রেড ডিল, যেটা নিয়ে ফাইনাল ফাইনাল কনক্লুশন আমরা তিরিশে অক্টোবর পাবো। এই দুটো কারণ ছাড়া আরও একটা কারণ পাওয়া যাচ্ছে। কি কারণ? যে এমসিএক্স, এমসিএক্স কি? Commodity exchange. তো এমসিএক্স দেখলে দেখা যাবে প্রায় দেড় পার্সেন্ট মতন ডাউনে রয়েছে। তো কেন ডাউনে রয়েছে? তো দেখলে দেখা যাবে যে M C X says normal trading will begin one two five P M, অর্থাৎ একটা পঁচিশ থেকে এমসিএক্সে অর্থাৎ কমোডিটি এক্সচেঞ্জে নর্মাল ট্রেডিং স্টার্ট হয়েছে, যেটা ইকুইটি মার্কেটের সাথেই কিন্তু শুরু হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতটা ডিলে একটা এক্সচেঞ্জে, তো এটাও কিন্তু একটা কারণ বলতে পারেন যে MARKET আজকে ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে। কারণ এত বড় একটা এক্সচেঞ্জ, যেই এক্সচেঞ্জে বলতে পারেন ব্যাপক ট্রেড হয়, তার ব্যাকআপ কিছু নেই এবং কোনো একটা প্রবলেম দেখা দিয়েছে, সেই প্রবলেমটা সর্ট আউট করতে করতে গিয়ে ট্রেডিংটাই ডিলেতে স্টার্ট হয়েছে একটা পঁচিশে। তো স্বাভাবিকভাবে তার ইম্প্যাক্ট কিছুটা হলেও ইকুইটি মার্কেটেও পড়বে। দেখুন, দেখলে দেখা যাবে technical issue halt trading for over four hours, মানে চার ঘন্টা ধরে ট্রেডিং বন্ধ ছিল এমসিএক্স এক্সচেঞ্জে, অর্থাৎ মাল্টি কমোডিটি এক্সচেঞ্জে। তো স্যার এটাও কিন্তু একটা কারণ আজকের দিনে NIFTY ছাব্বিশ হাজার ক্রস করার পরেও নিচে আসার পিছনে। এবং তার পাশাপাশি এমসিএক্সের যে শেয়ারটা রয়েছে না এনএসসিতে, সেই শেয়ারটাও কিন্তু আজকের দিনে NEGATIVE মুভমেন্ট দেখাচ্ছে এই কারণেই, একই কারণে, যেখানে এই যে প্রবলেমটা দেখা দিয়েছে তার জন্য যে চার ঘন্টা ডিলেতে ট্রেডিং স্টার্ট হয়েছে, তো কার প্রবলেম হবে? অবভিয়াসলি এমসিএক্স এর প্রবলেম হবে। সেখানে চার ঘন্টা ট্রেডিং না হওয়া মানে সেখানে কিন্তু ব্যাপক একটা লসের সম্ভাবনা বা সম্মুখীন হতে হচ্ছে এমসিএক্সকে, কারণ ট্রেডিং হলে পরে সেখানে কী হবে, রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে। তো সেটা না হওয়ার জন্য কিন্তু এমসিএক্সের যে শেয়ারটা এনএসসিতে লিস্টেড আছে সেটাও কিন্তু এই কারণেই NEGATIVE মুভমেন্ট দেখাচ্ছে। এই হচ্ছে মোটামুটি কারণ MARKET NEGATIVE মুভমেন্ট দেখানোর পিছনে। তো স্যার এবার হচ্ছে চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। তবে মাথায় রাখবেন স্যার, দুটো বড় বড় ইভেন্ট হতে চলেছে এই উইকেই। কী কী ইভেন্ট? উনত্রিশ তারিখে এফওএমসির আউটকাম এবং তিরিশ তারিখে চাইনা শি জিনপিংয়ের সাথে ডোনাল্ড ট্রাম্পের মিটিং। দুটোর ওপরই কিন্তু মার্কেটের ভবিষ্যৎ ডিপেন্ড করছে যে মার্কেট কোন দিকে মুভমেন্ট দেখাবে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যা কিছু আলোচনা করলাম সেগুলো নিউজের মাধ্যমে পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ মার্কেট ভলেটাইল। ঠিকঠাক করে অ্যানালাইসিস বা রিসার্চ না করলে কিন্তু আপনার টাকাটা জলে যেতে পারে। তো এই জন্যই বলবো স্যার, প্লিজ কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন হিসেবে এই ভিডিওটাকে নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।